ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। আমি Mou Sumi. বন্ধুরা, আগামী আঠাশে জুলাই পড়েছে দ্বিতীয় সোমবার। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দ্বিতীয় সোমবারে জল ঢালার শুভ সময়, কি কি অর্পণ করবেন, কোন জিনিস অর্পণ করলে কি ফল মেলে, কি কি শস্য অর্পণ করবেন। তাহলে বন্ধুরা, দেরি না করে চটপট জেনে নেওয়া যাক এই সব তথ্য। এবারে আসুন জেনে নেওয়া যাক বাবাকে কি কি দিয়ে অভিষেক করাবেন। দুধ, দই, গঙ্গাজল, ঘি এবং মধু এই দিয়ে পঞ্চামৃত তৈরি করে বাবাকে অভিষেক করাবেন। এবারে জেনে নিই দই দিয়ে অভিষেক করালে কী ফল পাওয়া যায়। দই দিয়ে অভিষেক করালে দেবাদিদেব মহাদেব ভীষণ তুষ্ট হন এবং ভক্তদের সমৃদ্ধি ও সম্পদে বৃদ্ধিতে আশীর্বাদ করেন। এরপর রয়েছে ঘি ও মধু। ঘি ও মধু দিয়ে অভিষেক করা অত্যন্ত শুভ। এর ফলে জ্ঞাত বা অজ্ঞাত সব পাপ ধুয়ে মুছে যায়। গঙ্গাজল, গঙ্গাজল অত্যন্ত পবিত্র ও শুদ্ধ। শ্রাবণ মাসের সোমবারে দুধের সাথে শর্করা বা চিনি মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করানো অত্যন্ত শুভ। এর ফলে জীবনে সমস্ত দুঃখ কষ্টের বিনাশ হয় বলে মনে করা হয়। এবারে আসি কি কি শস্য নিবেদন করবেন। কালো তিল, অড়হর ডাল, সবুজ মুগ, আতপ চাল। শিবপুরাণে এই শস্যগুলি নিবেদনের উল্লেখ আছে। কালো তিল, কালো তিল নিবেদন করলে শনির কুপ্রভাব থেকে রক্ষা পাওয়া যায় এবং শারীরিক অসুস্থতা দূর হয়। অড়হর ডাল, অড়হর ডাল নিবেদন করলে দেবাদিদেব তুষ্ট হন, শরীর ও মন শান্ত হয় ও আর্থিক কষ্ট দূর হয়। চাল নিবেদনে সম্পদ ও সমৃদ্ধির উন্নতি হয়। তবে চালের সাথে ঘি অথবা চন্দন মিশিয়ে তবেই নিবেদন করুন। সবুজ মুগ ডাল নিবেদন করলে সন্তান প্রাপ্তি হয়। বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে হলুদ রঙের ফল নিবেদন করুন বাবাকে, যেমন কলা, আম। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে বেলপাতার সাথে হলুদ রঙের ফুল নিবেদন করতে পারেন, যেমন গাঁদা, কলকে এই ধরনের ফুল। বাবাকে সবসময় কাঁচা দুধ দিয়ে স্নান করাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।